আমি জানতাম, আমি জানতাম আপনি পারবেন ডাক্তারবাবু। আপনি নিজেকে অতটা চেনেন না যতটা আমি আপনাকে চিনি। আপনার শুধু নিজেকে ফিরে পাওয়ার কথা ছিল, আর আপনি সেটা পেরেছেন।
সোনা, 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 তুমি তুমি যাও, তুমি গিয়ে চেক করে নাও। ওটো ওটো, তুমি গিয়ে চেক করো না। আমি চাই না যেন কোনো কনফিউশন থাকুক, তুমি টেনশন করবে।
কিন্তু
আমি একদমই চাই না তুমি টেনশন করলে তোমার শরীর খারাপ করবে। তুমি যাও সোনা, যাও, এ নাও ধরো।
রুটি।
তার মানে রিপোর্টটা ঠিক? ও মাই গড, আমি বাবা হতে চলেছি। তোমার মনে কোনো সন্দেহ নেই তো সোনা? সোনা এসো, বসো। কাঁদে না সোনা, একদম কাঁদে না সোনা, সব ঠিক হয়ে যাবে, কেঁদো না একদম।
তোমার জন্য ভুয়ো প্রেগনেন্সি কিট আনিয়েছিলাম সোনা, তুমি তো প্রেগনেন্টই নও।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।